এই খাবারটি পছন্দ করে না এমন মানুষ কমই পাওয়া যাবে। আমার কাছে মুরগির থেকে মুরগির গিলা কলিজা, পা এইসব খেতে বেশি ভালো লাগে। আমার মতো কে কে আছেন যারা এইগুলো খেতে পছন্দ করেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
জামাইয়ের সাথে যখন ঝগড়া হয় তখন আমাকে এই খাবারগুলোই এনে দেয়, আমার পছন্দের খাবারগুলো। আমাকে ভাত না দিয়েও এইগুলো দিয়ে বসাই দিলে আমি খেতে পারবো, আমার কাছে এত মজা লাগে। কে কি মনে করতেছেন জানি না, কিন্তু আমার কাছে এগুলো খেতে বেশ ভালো লাগে। আজকের পর্বে রান্না করব মুরগির গিলা কলিজা পা। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন।
মুরগির গিলা কলিজা পা আমি খুব সুন্দর করে কেটে কুটে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্না করব, তো সাথেই থাকুন কিভাবে রান্নাটা করি। রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর একে একে দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য পানি। এরপর মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এরপর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এই গরম মশলা গুঁড়োতে সব কিছুই আছে, জয়িত্রী, জায়ফল, লং, এলাচ। এটা আমরা বাসায় তৈরি করে থাকি। এইবার মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে গিলা কলিজাগুলো দিয়ে দিলাম। এইবার সবগুলো একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। প্রথম থেকে এ পর্যন্ত যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, নিয়মিত ভালোবাসা দিয়ে যাচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। মন থেকে দোয়া রইল সবার জন্য। তাদেরকেও আমি আমার সাধ্য মতো সাপোর্ট দিয়ে ভালোবাসা দিয়ে যাব।
গিলা কলিজাগুলো আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন রান্নার জন্য আমি পর্যাপ্ত পরিমাণে ঝোলের পানি দিয়ে দিলাম। এই পানিতেই রান্না হয়ে যাবে। রান্নায় ভালো সুগন্ধ আসার জন্য পোলাও পাতা দিয়ে দিলাম।
এইবার খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে একবার দেখে নেব। আমার রান্না প্রায় হয়ে গেছে। লবণ একটু কম হয়েছিল, আবারও লবণ দিয়ে দিলাম। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। সবশেষে দেখুন একবার মুরগির গিলা কলিজা ভুনা রেসিপিটা কেমন হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কার কার পছন্দ কমেন্ট করতে ভুলবেন না। আমার তো ভীষণ পছন্দ, আবারও বলছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাই।